জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী হজরত তালহা ইবনে ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু প্রতিদিনই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে দাঁড়িয়ে ফজরের সালাত আদায় করেন, কিন্তু নামাজের সালাম ফিরানোর সাথে সাথেই তিনি মসজিদে না বসে তাড়াতাড়ি বাড়ি চলে যান। এভাবে কয়েকদিন চলার পর অন্যান্য সাহাবীরা এটা নিয়ে বেশ আলোচনা শুরু করল যে প্রতিদিনই সালাম ফিরিয়ে তালহা বাড়ি চলে যান, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের পর সূর্যোদয় না হওয়া পর্যন্ত মসজিদে বসে থাকতেন। অন্যান্য সাহাবীরাও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসে থাকতেন। এক পর্যায়ে এই কথা নবীজির কানে পৌঁছে যায়। অতঃপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, আগামীকাল ফজরের নামাজ শেষে তালহা যেন আমার সাথে দেখা করে। পরের দিন নামাজে আসলে তালহাকে এই কথা জানিয়ে দেওয়া হলো। ফজরের নামাজ শেষ হলো, তালহা বসে আছেন নবীজির সাথে দেখা করার জন্য। এক পর্যায়ে নবীজি তালহাকে ডাকলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি মোলায়েম কণ্ঠে তালহাকে বললেন, তালহা, আমি কি তোমাকে কোনো কষ্ট দিয়েছি? আমি কি তোমার কোনো হক নষ্ট করেছি? এই কথা শুনে তালহা রাদিয়াল্লাহু আনহু কেঁদে ফেললেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন আপনার জন্য উৎসর্গ হোক, আপনি আমার কোনো হক নষ্ট করেননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তালহা, তাহলে তুমি প্রতিদিন নামাজ শেষে আমার কাছে না বসে চলে যাও কেন? আল্লাহর রাসূল প্রিয় সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু দু চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এবং আমার স্ত্রীর সদর ঢাকার জন্য মাত্র একটি জামা আছে, যেটা পরে আমি যখন নামাজ আদায় করি আমার স্ত্রী তখন গুহায় থাকে এবং আমার স্ত্রী যখন নামাজ পড়ে আমি তখন গুহায় থাকি। এক্ষেত্রে ফজরের নামাজের সময় একটু অসুবিধা হয়ে যায়। ওগো আল্লাহর রাসূল, ফজরের নামাজে আসার সময় আমি আমার স্ত্রীকে একটি গুহায় রেখে আসি। এমন তো অবস্থায় আমি যদি নামাজ শেষে এখানে বসে থাকি তাহলে তো আমার স্ত্রীর নামাজটা কাজা হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, এর জন্যই আমি নামাজ শেষে দৌড়ে চলে যাই। আল্লাহর রাসূলের প্রিয় সাহাবী তালহার কথা শুনে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অঝরে কাঁদতে লাগলেন। কাঁদতে কাঁদতে আল্লাহর রাসূলের দাড়ি মোবারক ভিজে গেল।
সাথে সাথেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহাকে জানিয়ে দিলেন, ও আমার প্রিয় তালহা, নিশ্চয়ই তুমি জান্নাতি, নিশ্চয়ই তুমি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। একটু লক্ষ্য করেই দেখুন, মাত্র একটি পোশাক ছিল তালহা রাদিয়াল্লাহু আনহু এবং তার স্ত্রীর। তারপরেও আল্লাহ তাআলার প্রতি তাদের কোনো অভিযোগ ছিল না, এবাদতের প্রতিও তাদের কোনো অজুহাত ছিল না। অথচ আমরা এত কিছু পাওয়ার পরেও আমাদের রবের কাছে কত অভিযোগই না করি, রবের ইবাদত না করার জন্য কত অজুহাত তুলি। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।